কালকে রাত্রে আনুমানিক 2টার সময় ঘুমিয়ে আসলাম। এখানে আমার মার রুম, মা এক রুমে ঘুমায়, আমরা আরেক রুমে থাকি। তো 2টার দিকে আমার মায়ে ফোন করছিল, তাড়াতাড়ি উঠিয়ে আয়, আমারে ডাকাইতে হামলা করছে, আমারে মারি লইছে। তখন দৌড়িয়ে আমি বেরিতাম চাইছি, দেখি দরজা আমার লাগানি বাইরের দিকে। তখন মারে কইছে, তুমি একটু কষ্ট করে আও ফোনে, তুমি একটু কষ্ট করে আমার দরজাটা খুললে দাও, দরজা বাইরে দিকে লাগানি। তোমার মা গিয়ে খুলছেন, খোলার পরে দেখলাম তোমার ব্লিডিং হওয়ার এইসব, তাহলে মারছে টারছে, হাতে মারছে, এখানে দাঁত দিয়ে সেট দিছে, এদিকে রক্ত প্রচণ্ড। তারপরে তো আমি ওই থানাতে কল করলাম, থানা আইলো, ফায়ার সার্ভিস আইসে, তারপরে তাহলে হসপিটালে লইয়া গেলাম। যাওয়ার পরে তো আর হসপিটালে অ্যাডমিট করছে স্যার তারা, আর স্যার তারা দেখা লিখা লইয়া গেছে।
এমনিতে কি মনে করেন, কোনো সন্দেহ আছে না আপনার কারোর উপরে এরকম কিছু?
না, এমনি কোনো সন্দেহ মতো কোনো আইডিয়া পাইছি না কিবা কে কিতা করবো, এরকম কোনো সন্দেহ নাই।
ফার্স্ট টাইম আপনারা লাগবো?
ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম, এরকম কোনো দিন হয়েছে না।
এরকম কোনো ধরনের ভয়ভীতি পাইছেন না বা আগে?
না না না, কিচ্ছু না। আমরা একদম এরকম মানে এই বাড়িতে আসার পর থেকে, জন্মের পর থেকে এরকম কোনো চুরিটা আমরা কিচ্ছু হয়েছে না। আমরা একদম ক্যাজুয়াল চলি, মানে কই কিতা হইব না হইব জানি না, মানে এরকম কোনো ভয়ই নাই। এই বাইক আমার এই ঘরের ভিতরে বাইক থেকে আসলো, চাবি টাবি লাগানি, এটা কিচ্ছু নিচে টিচে না, শুধু তানরে এটা করিয়া তার শরীরে যা অর্নামেন্টস আসলো এগুলো নিয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ। তাই নামটা আপনার?
সবিতা দাশগুপ্ত, জয়ন্ত দাশগুপ্ত।